রাধে রাধে বন্ধুরা, এই দেখো গোমাতা কত সুন্দর ঘাস খাচ্ছে। হ্যাঁ, গ্রামের সিনারি কত সুন্দর, গোমাতা কি সুন্দর ঘাস খাচ্ছে। হ্যাঁ, দেখতে কি অপরূপ দৃশ্য। আমাদের ভগবান কৃষ্ণ সবসময় গোমাতাকে নিয়ে, হ্যাঁ, রাখালদের সঙ্গে সুন্দর গোমাতাকে নিয়ে ওরা যাতেন রাখালে গরু গোচারণ করতে। কি সুন্দর। হ্যাঁ, সেই গোমাতাকে দেখলে সেই রাধা মাধবের সেই সুন্দর কথা মনে পড়ে। দেখো কি সুন্দর, আর চারপাশে ক্ষেত, গ্রামের সেই অপরূপ দৃশ্য। দেখো আমার দুই দিদি আমার জন্য চাল কুমড়া পটল তুলেছে, আমাকে দিয়ে দিবে, আমি চলে যাব তো, এগুলি নিয়ে চলে যাব, বাপের বাড়িতে আসছি আজ। সেই সুন্দর দৃশ্যগুলো তোমাদেরকে দেখানোর জন্য আজকে সুন্দর, হ্যাঁ, তোমাদের দেখানোর জন্য। দেখো কি অপরূপ দৃশ্য, কি সুন্দর। রাধে রাধে বন্ধুরা, আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে, হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। হ্যাঁ, পরে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে। রাধে রাধে।